إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. قال تعالى: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. الحمد لله رب العالمين. প্রশংসা ও গুণগান, তারিফ এবং স্তুতি সেই মহান অধিপতি, মহান স্রষ্টা, মহান রাজাধিরাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন ইয়াউমুল জুমআ তথা শুক্রবারের দিন সালাতুল জুমআ আদায় করার উদ্দেশ্যে আল্লাহর সবচেয়ে প্রিয় ঘর মসজিদে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা সকলেই মহান রব্বুল আলামিনের শাহী দরবারে অবনত মস্তকে কালিমাতুশ শুকর তথা কৃতজ্ঞতাবার উচ্চারণ করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবিরত শান্তির ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী, বিশ্ব নবী, আখির নবী, রহমাতুল্লিল আলামিন আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল, যাকে বিশ্ব মানবতার ধারা পরম্পরায় সর্বশেষে আখেরি নবী হিসেবে সমগ্র বিশ্ব মানবতার জন্য মহান আদর্শ হিসেবে প্রেরণ করেছিলেন, মহান শিক্ষক হিসেবে প্রেরণ করেছিলেন, কুল কায়নাতের জন্য যিনি আল্লাহর পক্ষ থেকে রহমত হিসেবে আবির্ভূত হয়েছিলেন। আসুন আমরা সেই প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ এবং উচ্ছ্বাস মিশিয়ে সালাত সালাম পেশ করি। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণ উপস্থিতির সমেত সাথী বন্ধুগণ, এখন চলছে শীতকাল। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এই ছয়টি ঋতুতে আমাদের দেশে আবহাওয়া পরিবর্তন হয়। তো এই যে মৌসুম পরিবর্তন, এটি রব্বুল আলামিনের একটি নিয়ামত।
এই মৌসুম পরিবর্তনের সাথে সাথে আবহাওয়া পরিমণ্ডলে অনেক কিছু পরিবর্তন হয়। শীতকালে আমরা সবাই জানি আস্তে আস্তে শীত পড়তে পড়তে সেটা প্রচন্ড আকার ধারণ করে, আবার সেটা কমতে শুরু করে, আবার ধীরে ধীরে গরম আসতে শুরু করে, তারপরে আবার গরমের মাত্রা বৃদ্ধি পেতে থাকে, সেটা আবার প্রচন্ড আকার ধারণ করে, আবার ধীরে ধীরে কমতে থাকে, এরপর নাতিশীতোষ্ণ একটা আবহাওয়া বিরাজ করে। তো প্রিয় বন্ধুগণ, এই যে পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনটা আমাদের জন্য কিন্তু কল্যাণকর। শীতকালে রাতগুলো হয় লম্বা, দিনগুলো হয় তুলনামূলকভাবে ছোট। পক্ষান্তরে গরমের মৌসুমে দিনগুলো হয় দীর্ঘ, রাতগুলো হয় ছোট। তো এখন যেহেতু শীতকাল চলছে, স্বভাবতই রাতগুলো দীর্ঘ, দিনগুলো ছোট। কিন্তু একজন ইমানদারের একটা দৃষ্টিভঙ্গি থেকে চিন্তা করা উচিত যে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য দীর্ঘ রাত দিয়েছেন, দিনটাকে ছোট করেছেন, তো একজন ইমানদার কিভাবে এটাকে কাজে লাগাতে পারে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলতেন যে আশ-শিতাউ গানিমাতুন বারিদা, শীতকাল হচ্ছে ঠান্ডা যুদ্ধলব্ধ সম্পদের মতো। কারণ একজন মানুষ রাত্রে দীর্ঘ সময় পায়, সে দীর্ঘ সময়ের মধ্যে কি পুরোটাই ঘুমিয়ে কাটিয়ে দেবে? একজন আল্লাহওয়ালা পরহেজগার দিনদার মানুষের কর্তব্য রাতের কিয়দাংশ কিয়ামুল লাইল তথা তাহাজ্জুদের সালাতের মাধ্যমে কাটানো, কিছু অংশ কোরআনে কারীমের তেলাওয়াত, দোয়া, তাসবিহ, জিকির আজকারের মাধ্যমে কাটানো, এটি হচ্ছে একজন মুমিনের বৈশিষ্ট্য। আর দিনের বেলায় যেহেতু দিন ছোট, একজন মানুষ ইচ্ছা করলে নফল রোজা রাখতে পারে। এই জন্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শীতকালটাকে বলেছেন ঠান্ডা গনিমত। কেউ কেউ বলেছেন যে শীতা ও রবিউল মুমিন, শীতকাল হচ্ছে মুমিনের বসন্তকাল। শীতকাল হচ্ছে মুমিনের বসন্তকাল। বসন্তকালে যেভাবে গাছে গাছে সবুজ পাতা গজায়, চতুর্দিকে গাছে গাছে ফুল ফুটে, শান্তশিষ্ট এবং একটা নাতিশীতোষ্ণ আবহাওয়া বিরাজ করে। একজন ইমানদার ব্যক্তির উচিত রাতের বেলায় দীর্ঘ সময় পেয়ে সে সালাত আদায় করবে, কোরআনে কারীমের তেলাওয়াত করবে, কোরআনের অর্থ বুঝে সেগুলো থেকে শিক্ষা গ্রহণ করার চেষ্টা করবে।
ইসলামী জ্ঞান অর্জন করবে, জিকির আজকার করবে, দোয়া তাসবিহ পাঠ করে রাত কাটাবে। দিনের বেলায় সে নফল রোজা রাখার মাধ্যমে এই দিনটাকে কাজে লাগানোর চেষ্টা করবে। এভাবে করে একজন মুমিনের হৃদয় বাগানে ইমানের ফুল ফুটবে, তার হৃদয়টা তরতাজা হয়ে উঠবে। প্রিয় বন্ধুগণ, শীতকালের কিছু মাসাইল আমাদের জানা দরকার। প্রথম কথা হচ্ছে শীতের জন্য আমাদের প্রস্তুতি থাকা উচিত, আর সেটা হচ্ছে সাধ্য অনুযায়ী গরমের পোশাক, চাদর, সোয়েটার, মোজা ইত্যাদি পোশাক প্রস্তুত করা। আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলেছেন, শীতকাল আসলে তোমরা শীতের পোশাক গ্রহণ করো। এবং তিনি বলেছেন যে এই শীত হচ্ছে তোমাদের শত্রু, দ্রুতই মানুষকে আক্রমণ করে, কিন্তু বের হয় খুব ধীরে ধীরে। মানে শীতকালে অনেক মানুষ নানা ধরনের সর্দি, কাশি, জ্বর ইত্যাদিতে আক্রান্ত হয়ে যায়, কিন্তু ভালো হয় খুব ধীরে ধীরে। এই জন্যে আমাদের শীতের প্রকোপ থেকে বাঁচার জন্যে প্রস্তুতি থাকা উচিত। এই ক্ষেত্রে যে কথাটা বলতে চাই প্রিয় বন্ধুগণ, আমরা নিজেরা সাধ্য অনুযায়ী শীতের প্রস্তুতি গ্রহণ করব, শীতের পোশাক আশাক রেডি করব, ব্যবহার করব। কিন্তু আমাদের পার্শ্ববর্তী যে সকল ভাইয়েরা আছে, আমাদের যে সকল পাড়া প্রতিবেশীগণ রয়েছেন, আমাদের সমাজে যারা দুস্থ অসহায় মানুষ রয়েছেন, তাদের দিকেও যেন আমরা খেয়াল রাখি, তাদেরকে যেন আমরা ভুলে না যাই। সেই এতিম শিশুটি যেন প্রচণ্ড শীতে কষ্ট না পায়, ওই বিধবা মা যেন তার ছোট্ট কুটিরে শীতে না কাতরায়, গরিব অসহায় মানুষটি যেন শীতে কষ্ট না পায়, সেজন্য আমাদের প্রত্যেকেরই একটু সচেতন হওয়া উচিত। আমরা সবাই একটু সচেতন হলেই আমাদের সমাজের দুস্থ গরিব অসহায় মানুষগুলো শীতের এই প্রকোপ থেকে রক্ষা পেতে পারে। তাদের দিকে যদি আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেই, যার সোয়েটার নাই আমরা যদি দু চার পাঁচটা সোয়েটার কিনে গরিবদেরকে আমরা দান করি, এতে আমাদের খুব বেশি একটা খরচ করতে হবে না। সামান্য খরচে একজন মানুষকে আমরা এই শীতের প্রকোপ থেকে, শীতের অনিষ্ট থেকে রক্ষা করতে সাহায্য করতে পারি। সাথী বন্ধুগণ, এরপরে যে বিষয়টি বলতে চাই, একজন মুমিনের জন্য তো অবশ্যই ইসলামের বিধিবিধানগুলো জানা থাকা দরকার। বিশেষ করে শীতকালে কিছু বিষয় রয়েছে, সেগুলো সম্পর্কে আরো বেশি সচেতন হওয়া জরুরি। যেমন ওযু এবং গোসলের যে বিষয়টি, পানি ঠান্ডা হওয়ার কারণে এই ক্ষেত্রে অনেক মানুষ অজ্ঞতার পরিচয় দেয়। অর্থাৎ গোসল করতে গিয়ে তাড়াহুড়া করে এমনভাবে গোসল করে যে তার শরীরের কিছু অংশ শুকনো থেকে যায়। গোসল যদি ফরজ হয়ে যায় তবে অবশ্যই গোসল করতে হবে, তবে ঠান্ডা পানিতে গোসল করার কারণে কিছু মানুষ তাড়াহুড়া করে, যার কারণে শরীরের কিছু কিছু জায়গায় পানি পৌঁছে না। যদি এমনটি ঘটে থাকে তার অবহেলা বা অলসতার কারণে, তবে তার গোসল শুদ্ধ হবে না। আর গোসল শুদ্ধ না হলে, যেহেতু সেই গোসল ছিল শরীরকে পবিত্র করা, সে কারণে তার শরীরও পবিত্র হবে না, ফলত তার নামাজ শুদ্ধ হবে না। ঠিক একইভাবে অনেক মানুষ আছেন যারা শীতকালে ওযু করতে গিয়ে পানি ঠান্ডা হওয়ার কারণে ভালোভাবে ওযু করে না, যার কারণে তার অজুর কিছু জায়গা শুকনো থেকে যায়, ঠিকভাবে পানি পৌঁছে না। যেমন দুই হাতের কুনুয়ের এই অংশটুকু, পায়ের পিছনের অংশ, তারপরে মুখমণ্ডলের মধ্যে দুই কানের সাইডে ঠিকমতো পানি পৌঁছে না। অথচ হাদিসে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইসবাগুল উযুই আলাল মাকারিহ, কষ্ট হওয়ার পরেও কেউ যদি পরিপূর্ণভাবে ওযু করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাধ্যমে ইয়ারফাউ বিহি দারাজাত ওয়া ইয়ামহু বিহিল খাতায়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি কাজের মাধ্যমে বান্দার মর্যাদাকে বৃদ্ধি করেন এবং তার গুনাহগুলোকে মোচন করেন। এক নম্বর হচ্ছে ইসবাগুল উযুই আল মাকারিহ, কষ্ট হলেও পরিপূর্ণভাবে ওযু করা। ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, এবং অধিক পদক্ষেপে মসজিদে গমন করা। যখন একজন নামাজি দূর থেকে পায়ে হেঁটে মসজিদে আসে, প্রত্যেকটি পায়ের বিনিময়ে রব্বুল আলামিন তার মর্যাদাকে বৃদ্ধি করেন এবং তার গুনাহকে মোচন করেন। তিন নম্বর হচ্ছে ইন্তিজারুস সালাহ বাদা সালাহ, সালাত শেষ হয়ে গেলে আরেক সালাতের জন্য অপেক্ষা করা। অর্থাৎ আপনি জুমার নামাজ পড়ে বের হয়ে গেলেন, কিন্তু আপনার মনে আসরের চিন্তা থাকবে যে আসর কখন হবে, আসর আসর নামাজের সময় হলে আমি মসজিদে আসব। হৃদয়ে সেই নামাজের অপেক্ষাটা থাকতে হবে।
ফাযালিকুমুর রিবাত। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছেন যে এটাই তোমাদের সীমান্ত প্রহরার মতো একটি কাজ। মুজাহিদগণ মুসলিম দেশের সীমান্ত রক্ষার কাজে নিয়োজিত থাকে, তারা সদা সর্বদা সজাগ থাকে, তারা এই কাজে তারা অলসতা করে না। ঠিক একজন ইমানদার ব্যক্তি যখন নামাজ পড়ে নেয়, তার হৃদয়পটে আরেকটা নামাজের চিন্তা থাকে, সে অপেক্ষায় থাকে কখন আবার আজান হবে বা কখন নামাজের সময় হবে, সে মসজিদে ছুটে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুসংবাদ দিয়েছেন যে এর মাধ্যমে আমাদের গুনাহ মোচন করা হবে এবং আমাদের মর্যাদা আল্লাহর কাছে বৃদ্ধি করা হবে। প্রিয় সাথী বন্ধুগণ, আমরা অজুর মাসাইলগুলো আমরা ভালো করে জানার চেষ্টা করব। আরেকটি বিষয় আমাদেরকে জানতে হবে প্রিয় বন্ধুগণ, সেটি হচ্ছে যে মোজার উপরে মাসাই করা। শীতকালে আমরা সাধারণত মোজা পরিধান করি ঠান্ডা থেকে বাঁচার জন্য, যদিও গরমকালেও অনেকেই পরেন অথবা কর্মক্ষেত্রে মোজা পরিধান করেন। তো সে কারণে এই মোজার মাসাইলগুলো আমাদের জানা উচিত। সংক্ষেপে আমরা এটুকুই বলবো যে আপনি যখন মোজাটা পরবেন, ফার্স্ট টাইম যখন মোজাটা পরিধান করবেন, তখন আপনি অবশ্যই পাক পবিত্র অবস্থায়, অজু অবস্থায় মোজা পরিধান করবেন। এরপরে যখন আপনার অজু ছুটে যাবে, আপনি অজু করবেন, তখন আপনি যথারীতি অজু করবেন, কিন্তু পায়ের মোজা খোলার প্রয়োজন নেই। সেই ক্ষেত্রে আপনি হাত ভিজিয়ে পায়ের উপরে ভাগে অর্থাৎ পায়ের পিঠের দিকে মাসাই করবেন, অর্থাৎ হাত বুলিয়ে নেবেন, পায়ের উপরের অংশ থেকে নিয়ে পায়ের গোড়ালির দিকে হাতটাকে আপনি টানবেন বা মুছবেন। ডান হাত দ্বারা ডান পা, বাম হাত দ্বারা বাম পা, কিংবা আপনি চাইলে ডান হাত দ্বারা উভয় পাই মাসাই করতে পারেন, অথবা বাম হাত দ্বারা উভয় পাই মাসাই করতে পারেন, অথবা দুই হাতকে একসাথে পায়ের উপরে টেনে মাসাই করতে পারেন, কোনো আপত্তি নেই। যেভাবেই হোক না কেন আপনি মোজার উপরে মাসাই করতে পারেন। তো মোজাটা কেমন হতে হবে? মোজাটা হতে হবে এতটুকু যে পায়ের গোড়ালি পর্যন্ত যেন ঢাকে, অর্থাৎ আপনি অজু করার সময় পায়ের যে উঁচা অংশটা, নিচের গোড়ালি যে উঁচা অংশটুকু আপনি ধৌত করতেন, ওই অংশটুকু যেন ঢাকে। এর থেকে ছোট মোজা যদি হয়, ছোট ছোট সক্স পাওয়া যায়, এগুলোর ক্ষেত্রে মোজা মাসা চলবে না, বরং পায়ের গোড়ালি ঢাকা আবশ্যক। মোজাটা কিসের তৈরি হতে হবে?
মোজা চামড়ার তৈরি হোক কিংবা কাপড়ের তৈরি হোক, সকল ধরনের মোজার মাসে করা জায়েজ রয়েছে। চামড়ার তৈরি মোজাকে বলা হয় খুফাইন, আর কাপড়ের তৈরি মোজাকে বলা হয় জাওরাবাইন। মানে চামড়ার তৈরি হোক কিংবা কাপড়ের তৈরি হোক বা রেক্সিনের তৈরি হোক অথবা অন্য যা কিছু থেকে তৈরি হোক, যে কোনো মোজা আপনি পরিধান করবেন, তার উপরে মাসাই করবেন। সাহাবায়ে কেরাম সবাই চামড়ার মোজার মাসে করতেন না, অনেকে কাপড়ের মোজার মাসে করতেন। সবাই ধনী ছিলেন না, তাদের মধ্যে গরিব সাহাবীও ছিলেন। এটা শরীয়ত সম্মত। এতে ইজমাউল উম্মাহ, সমগ্র আহলুস সুন্নাহ জামাতের ওলামাগণ একমত যে মোজার মাসে করা জায়েজ। এ ব্যাপারে প্রায় চল্লিশের অধিক হাদিস রয়েছে। এটি হাদিসে মোতাওয়াতির দ্বারা সাব্যস্ত। কিন্তু শিয়া রাফিজিরা তারা মোজার মাসে করাকে জায়েজ মনে করে না। এই জন্যে আপনি ইচ্ছা করেই সুন্নত পালনের স্বার্থে এবং শিয়া রাফিজিদের বিরোধিতার স্বার্থে মোজার মাসে করবেন। প্রিয় বন্ধুগণের একটা মেয়াদ আছে, আর সেই মেয়াদটা কি? একদিন এক রাত যদি আপনি মুকিম তথা আবাসে অবস্থান করেন, আমরা যারা এখানে আছি আমরা সবাই মুকিম, আবাসে অবস্থানকারীদের জন্য এর মেয়াদ হচ্ছে একদিন এক রাত তথা চব্বিশ ঘন্টা, আর মুসাফিরের জন্য তিন দিন তিন রাত তথা বাহাত্তর ঘন্টা। এই পুরো সময় আপনি যতবার অজু করবেন, আপনি চাইলে মোজার উপরে মাসাহ করতে পারেন, শরীয়ত আপনাকে সেই অনুমতি দিয়েছে। মোজা খোলার প্রয়োজন নেই, বরং মোজার উপরে মাসাহ করে নেবেন। সাথী বন্ধুগণ, তায়াম্মুমের বিষয়ে আমার সংক্ষেপে এতটুকুই বলবো, যদি পানি না পাওয়া যায় অথবা পানি এত বেশি ঠান্ডা হয় যে গোসল করলে অসুখ বিসুখ সৃষ্টি হতে পারে, অথবা পানি ব্যবহার করা যাচ্ছে না, অজু করা সম্ভব হচ্ছে না, এত বেশি ঠান্ডা, তাহলে প্রথম চেষ্টা করতে হবে পানি গরম করে নেওয়ার। যদি গরম করার ব্যবস্থা না থাকে, তারপর ওই ঠান্ডা পানিতে অজু করলে বা গোসল করলে যদি শরীরের রোগ ব্যাধি সৃষ্টির আশঙ্কা থাকে, আল্লাহ তাআলা আমাদেরকে বিকল্প সুযোগ দিয়েছেন, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, পবিত্র মাটির মাধ্যমে তোমরা তায়াম্মুম করে নাও। তায়াম্মুম করার পদ্ধতি কি? মনে মনে নিয়ত করবেন পবিত্রতা অর্জনের, তারপর বিসমিল্লাহ বলে পবিত্র মাটিতে এভাবে হাত মারবেন, তারপরে হাত দুটাকে একত্রিত করে ধুয়ে দিবেন বা ধরে নেবেন, তারপরে আপনি মুখমণ্ডলে একবার মাসে করবেন, এরপরে ডান হাতের কবজি, এরপরে বাম হাতের কবজি, বাস বিসমিল্লাহ বলবেন, দুই হাতের কবজি মাটিতে মারবেন, হাতগুলো ঝেড়ে নেবেন মুখমণ্ডল, এরপর হাতের কবজি মাসে করবেন একবার, কয়বার? একবার, তাহলে যথেষ্ট হবে। কুনুই পর্যন্ত মাসে করার কোনো হাদিস সহি নয়, কুনুই পর্যন্ত মাসে করা হাদিস সনদগতভাবে দুর্বল। আগের যে সহি বুখারীর বর্ণনাতে কুনুই মাসে করা কথাটা নেই, দারেকুতনির বর্ণনায় কোনই পর্যন্ত মাসে করে হাদিস রয়েছে, কিন্তু হাদিসটা সনদগতভাবে সহি নয়, এই কারণে আলেমগণ বলছে সেটা আমলযোগ্য নয়। তো যাই হোক প্রিয় বন্ধুগণ, এভাবে করে আমরা মাসাইলগুলো জেনে নেব। শীতকালে যে মাসাইলগুলো বিশেষ করে জরুরি হয় এবং সে অনুযায়ী আমরা আমল করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি যিকরিল হাকীম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।